হ্যালো বন্ধুরা, তো দেখো আমার একটা মিষ্টি মডেল ছোট্ট, হ্যাঁ ও আমার মেকআপের মানে প্রোডাক্টগুলো দেখে ও বলছে ও সাজবে, আর সে কি কান্নাকাটি করছে না সাজিয়ে দেওয়া অবধি। তো ও তো বেবি, এখনও ওর মানে কি বলবো স্কিনটা সেন্সিটিভ, তো সব রকমের প্রোডাক্ট ইউজ করা যাবে না। তো আমি একটু ফাউন্ডেশন আর একটু পাউডার আর একটু কালার করে দেবো, আর আইশ্যাডো হিসাবে একটু লিপস্টিকটা দিয়ে দেবো। আর এই মডেলটা কিন্তু আমার দিদির মেয়ে আর কি। তো আমার প্রোডাক্টগুলো দেখে মানে বলছে মাসিমণি আমাকে একটু মেকআপ করিয়ে দাও, তো তার জন্য ওরা আবার মেকআপ করিয়ে দিচ্ছি। অল্প প্রোডাক্ট দিয়ে দেবো, আর বাচ্চা বলে বেশি প্রোডাক্ট আমি দেবো না। তো দেখো আমি মানে ফাউন্ডেশান আর পাউডারটা লাগিয়ে একটু কালার করে নিয়ে ওখানে দিয়ে দিয়েছি একটু লিপস্টিক আইশ্যাডোর জন্য। তো ও না খুব খুশি, বাচ্চারা অল্পেতেই খুশি হয়ে যায়। তো ও কেমন খুশি তোমরা সেটা নিজের মুখে শুনে নিও। আর দেখো একটু লিপস্টিকও পরিয়ে দিয়েছি, তো ওকে আমি একটু ড্যাব ড্যাব করতে বলছি, ও আবার সেটাই করছে। মোটামুটি ছোট থেকেই সবাই এখন সব কিছু বুঝে যায়। তো দেখো ও আবার ড্যাব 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 করছে, তো ওর মুখ থেকেই তোমরা শুনে নাও। কি বলো,
আমার ভালো লাগছে।
তুমি খুশি তো?
আবার সন্ধেবেলা করে দেবে?
হ্যাঁ করে দেবো, কিন্তু তুমি খুশি তো?
মাসি আমাকে তো টিপ করতে হবে তো, দাঁড়াও। এ বাবা, এর মধ্যে তো টিপও নেই। আমার জামাটা লিপস্টিক লেগে গেছে, এটা কালার হয়ে গেছে।
কিছুই হবে না।
এটা মা সকালে তোর এই জামাটা কেচে দেবে, আর তোর জামাটার আর জামাটা তোর লিপস্টিক লাগবে না, ঠিক আছে? আমাকে ভালো লাগছে
তুমি তো খুশি তো? কতটা খুশি?
অনেকটা অনেকটা।
কতটা? টাটা করো একটু।
টাটা। এখানে আইব্রু করনি কেন এখানে?
তুমি তো এখনো বেবি, তোমার ওই জন্য বেশি প্রোডাক্ট দিইনি।
দাঁড়া আমি করছি।
বলো হাই, বলো বলো টাটা।
হাই, টাটা।